শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তোমরা এই ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এইদিকে সকাল উঠে দেখি এইদিকে বৃষ্টি চলছে আর কি। তো এইদিকে মনে হয় শেষ রাত্রির থেকে এই যে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টিও কিন্তু তেমন একটা না, এই যে এইরকম করেই কেটে যাচ্ছে বৃষ্টি। তো ভাবছিলাম যে রাত্রিবেলা মানে কালকের থেকে আর কি খুব বৃষ্টি হবে, কিন্তু সেরকম আর বৃষ্টি কই। তো দেখো এই যে ঝিমঝিম ঝিমঝিম করেই বৃষ্টি পড়ছে। তো যাই হোক, তো এখন এই যে বৃষ্টি ভিজে এই যে কাজগুলো করতে কিন্তু ভয় লাগে, তাই না? ঠান্ডা লাগে, কারণ ওর বাবার শরীরটা ওইদিকে ওর জ্বর জ্বর ভাব, তো খুব নাকি ঠান্ডা লাগে। তার মধ্যে যদি আমি ওইদিকে ভিজি, তাই না? রাজও কালকে বলছে যে মা আমার শরীরটাও কীরকম লাগছে, জ্বর জ্বর লাগছে। রাশির আবার এইদিকে সর্দি লেগেছে। আর একটা কথা কী বলতো, এই যে এই সময় যদি কারো বাড়িতে একজনের জ্বর হয় তাহলে কী হবে, পুরো বাড়িটারই একদম মানে সবাইরে একদম জ্বর হয়ে যায় কিন্তু, এরকম এখনকার জ্বর। তো সেজন্য ভিজতে ওইদিকে খারাপ লাগছে, তাই না? ভয় লাগে। তো যাই হোক, একটু কমুক বৃষ্টিটা, কমার পর তারপর আমি এই যে উঠান ঘর ঝাড় দেওয়া, বাসন কোসন মাজা সব কিছুই করে নেব। তো চলো এখন একটু বসি তারপরে, কারণ ঘরগুলো এইদিকে সম্পূর্ণ ঘরগুলো ঝাড় দিলাম, ছাগল বাইর করলাম, বাসনগুলো এই যে বাসনগুলো এই যে এইখানে রেখে দিয়েছি। তো করেছি কিন্তু অনেকেই করে, অনেক যেগুলো আর কি ঘরের কাজ ওইগুলো করে নিয়েছি। রান্নাঘরটা একটু গুছিয়ে নিলাম। তো উঠানটা ঝাড় দিব পরে একটু। তো চলো একটু বিশ্রাম নিয়ে আগে।
তো বন্ধুরা এইদিকে দেখো সকাল সকাল উঠে আমি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, সকাল সকাল উঠান ঘর ঝাড় না দিলে পরে অন্য কিন্তু কাজ করতে ইচ্ছে করে না। তো এইদিকে উঠান ঘর ঝাড় দেবো, বাসন মাজবো, জামা কাপড় ধুবো।
তো বন্ধুরা এদিকে আমার স্নান করা হয়ে গেছে। তো এদিকে জামা কাপড়গুলো ধুয়ে রেখে দিলাম। তো আগে ঠাকুরটা মুছে আসি, তারপর জামা কাপড়গুলো রোদ্রে দেবো। রৌদ্র তো নেই, রৌদ্র নেই এখনও, এইদিকে মানে বৃষ্টি এক ফোঁটা দুই ফোঁটা করে পড়ছে, তো সেরকম না। তো যাই হোক, আগে ঠাকুরটা মুছে এসে তারপর জামা কাপড়গুলো রোদ মানে বাইরে দিব, হাওয়া বাতাসের মধ্যে একটু ঝরঝর হয়ে যাবে, তাই না? আর এইদিকে দেখো ঘরে কতগুলো আছে, তো এগুলো ফ্যানের হাওয়ার মধ্যে শুকিয়ে যাবে, মানে রোদ্রে না দিলেও আর কি শুকিয়ে যাবে। রাত আজকে যদি সারাদিন রাত্রিবেলা ফ্যানের হাওয়া দিলে বাস হয়ে যাবে। তো যাই তাড়াতাড়ি করে ঠাকুরগুলো মুছে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর রাশি এদিকে মাথা চিরুনি দিচ্ছে, সবার চা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও আমি খাইনি, কারণ আমি এখনও ঠাকুরটা মুছিনি। তো ঠাকুর মুছে এসে তারপর আমি চা খাবো।
তো বন্ধুরা এখন এইদিকে দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম বাইরে, এই যে বাইরে টারের মধ্যে মেলে দিচ্ছি। আর এরকম কিন্তু সেরকম বৃষ্টিও নেই বা রৌদ্রও নেই, এমন আকাশটা মেঘলা মেঘলা, আবার মনে হয় বৃষ্টি হবে। তো দেখো এইদিকে বৃষ্টি হয়েছে, তো সেজন্য বাইরের দিকটা কিন্তু এখনও ভিজাই রয়েছে। তো তবুও একটু হাওয়া বাতাসের মধ্যে কিন্তু জামা কাপড়গুলোর জলগুলো একটু শুকিয়ে যাবে। তো ঘরের মধ্যে যদি মেলে দেই তাহলে কিন্তু কালকে শুকিয়ে যাবে, তাই না? তো সেই জন্য এরকম আকাশের মধ্যেও বাইরে এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো এইদিকে এগুলো মেলে দিয়ে তারপর যাবো এইদিকে রান্নাঘরে, রান্না বান্না করতে হবে। তো অনেক কাজ আছে এইদিকে জানো। আর এইদিকে
তো বন্ধুরা এদিকে রান্না বান্না হয়ে গেছে, তো এখন দোকানের জিনিসগুলো রেডি করার এইদিকে বাকি আছে। তো ঘুগনিও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো ছোলা হয়নি, আর পেঁয়াজ ছুলে রেখে দিয়েছি। আর এইদিকে রাজ রাশি ওর বাবাকে এদিকে ভাত দিয়ে দিয়েছি। তো চলো দেখাই কী কী রান্না করলাম।
তো এইদিকে দেখো মাছ ভাজা করেছি, আলু আর এই যে কাতলা ভাজা করেছি, এই যে মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করেছি, আর এইদিকে মাছ আর টমেটো দিয়ে রান্না করেছি। চলো দেখাই কেমন হয়েছে। এই যে মাছ আলু টমেটো দিয়ে রান্না করেছি, দেখো কত সুন্দর হয়েছে, তাই না? আর এইদিকে মাছের তেল পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি। কি রাজ, কেমন হয়েছে রান্না?
ভালো না।
ভালো না? কেন? বউ এসে ভালো করে তোমাকে রান্না করে খাওয়াবে। তো বন্ধুরা এইদিকে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে ভাগিনা এসেছে, তো ভাগিনাকেও এইদিকে ভাত দিয়ে দিলাম, তো খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এখন এইদিকে মা চলে যাবে এই যে ভাগিনার সঙ্গে ওদের বাড়িতে, তো সেই জন্য রেডি হয়ে নিয়েছে। এই যে ভাগিনা এসেছে। আর এইদিকে দেখো এই যে মটরটা সিদ্ধ করা হয়ে গেছে, তো এখন আমি মটরের আলুগুলো ছুলে নিচ্ছি। আজকের আলুগুলো কিন্তু আমাদের বাড়ির আলু না, এগুলো হচ্ছে ভুটানের কাঁচা আলু, তো কিনে এনেছে। তো আমাদের আলু কিন্তু আছে এখনও। তো এইদিকে দেখো মা রেডি হয়ে নিয়েছে, একদম চলে যাবে এখন। আর রাজ এইদিকে যাওয়ার জন্য রাজও কিন্তু এইদিকে কান্না শুরু করে দিয়েছে, রাজও যাবে ওর ঠাম্মার সঙ্গে। আসলে কি বলতো, রাজকে যেতে দিলাম না, কারণ ওদের স্কুলে জামা মানে ড্রেস দিচ্ছে, তো কালকে গিয়ে ড্রেসটা নিয়ে আসতে হবে, তো সেই জন্য। তো ফাইনালি বন্ধুরা এই যে মা এখন যাবে ওদের বাড়িতে। আর আজ এইদিকে দেখো কান্না শুরু করছে, ওর ঠাম্মা কতবার ডাকলো, ও দাদা ডাকলো, ও আর এই যে সামনে আর আসলোই না, ওইদিকে পিছন দিকে বাগান বাড়ির ওইদিকে বসে বসে কান্না করছে। তো আমাকে ওইদিকে যেতে দিচ্ছে না ও।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে আসলাম। তো বন্ধুরা অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে আসলাম। আসলে এতক্ষণ এইদিকে একটু কাজ করলাম, তো সেই কাজটা করার সময় তো হয়তো শেয়ার করা হয়নি, কারণ মোবাইলটা এইদিকে একটু রাজের কাছে ছিল, তো সেই জন্য শেয়ার করা হয়নি। আর এইদিকে দেখো রাশি আর হচ্ছে প্রিয়ঙ্কা নাচার জন্য এসেছিলো, অল্প একটু নাচছিস তোরা না, তো দুর্গাপূজা আর কি নাচ দিবি তো সেজন্য। তো যাই হোক, আর এইদিকে দেখো আকাশটা খারাপ করেছে, মনে হয় বৃষ্টি হবে। তো যাই হোক আজকে কালকে রাত্রিবেলা থেকে একটু একটু করে বৃষ্টি হয়েছে, তো বেশি বৃষ্টি হয়নি, তো সেরকম কিন্তু জমির মধ্যে জলও মানে জমেনি, এমন বৃষ্টি হয়েছে। বৃষ্টিরও কিন্তু প্রয়োজন, তাই না? ক্ষেত একদম মানুষের শুকিয়ে একদম মানে ইয়ে হয়ে গেছে, কাঠ হয়ে গেছে। আর ধান ক্ষেত কি বলতো জল চায়, জল মানে জমিতে যত থাকবে তত কিন্তু ধানগুলো ভালো হয়। তো যাই হোক, আর এইদিকে ধান সিদ্ধ করা হয়েছে। আর এমন অবস্থা দেখো, আকাশটাও মেঘলা, রৌদ্র হয়নি আজকে, এক ফোঁটাও রৌদ্র হয়নি। আর ধানগুলোর অবস্থা যে কী হবে জানি না। আর এই রকম অবস্থায় ফেলে রেখে আমাদের আমাদের তো থাক, ধানগুলো এরকম করে ফেলে রেখে মা দেখো চলে গিয়েছে মেয়ের বাড়িতে। তো দেখো কিছু কাণ্ডজ্ঞান আছে জানি না। আর এই যে এইগুলো ধানগুলো কি হবে, আর আমি কি করব এইগুলো ধানকে বলো, কি করব? এই ধানগুলো নষ্ট হয়ে মনে হয় নষ্টই হয়ে যাবে। কালকেও যদি আবার রৌদ্র না হয় তাহলে কি হবে এই ধানগুলোর যে অবস্থা। তো এইদিকে এক মণ না দেড় মণ ধান, তাহলে পেটের ভাত একদম মনে হয় নষ্ট হয়ে যাবে গো। আর এইদিকে সিদ্ধ ধানও নেই সেরকম ঘরে। তো এইদিকে সামনে এইদিকে দুর্গাপুজো, আর কালকে এরকম অবস্থায় মা করেছে ধান সিদ্ধ। তো যাই হোক, ধানগুলো কীরকম আছে নেই তো সেটা পরে শেয়ার করবো, কারণ ওইগুলো ঘরে মানে মেঝের মধ্যে চটের উপরে আর কি বিছিয়ে দেওয়া হয়েছে। তো এইদিকে বিকালবেলা একটু রাস্তার মধ্যে এই যে ঘুরে ঘুরে করছে, অনেক দূরে এসেছি তাই না? এই যে আমাদের বাড়ি, বাড়ির থেকে অনেক দূরে এসেছি ঘুরতে। কোথায় আর যাবো বলো? এই যে বাগান বাড়িতে এদিকে গরু আছে, গরু ঘরে তুলতে হবে, সন্ধ্যা প্রদীপ দিতে হবে, তো অনেক কাজ আছে এইদিকে।
আমরা এসেছি ইকো পার্কে, ওই যে আমাদের বাড়ি, আর আমরা এসেছি এত দূর।
ইকো পার্কে, কুচবিহার ইকো পার্কে। তো বন্ধুরা এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, রাত্রে রান্না বসিয়ে দিয়ে এদিকে দুটো পিঠে ভাজিয়ে নিয়ে আসলাম। তো হচ্ছে তো বলে কলার বড়া নাকি ভাজলাম,
আমরা বলি কলার পিঠা।
তো শেয়ার করা হয়নি কারণ রান্নাঘরের লাইটটা এদিকে ভালো না, তো সেই জন্য শেয়ার করিনি। আর এইদিকে এখন বসে বসে খাচ্ছি, আর ভাতটা এইদিকে ততক্ষণ হোক। আর এইদিকে হয়তো তোমরা কেউ কেউ বলবা যে বিছানার উপরে কেন খাচ্ছি, আসলে ফ্যানটা এইখানে তো, তো সেই জন্য গরম লেগেছে, এইখানে বসে খাচ্ছি। আর এগুলো তো শুকনো জিনিস তাই না, এখানে তো আর ভাত খাচ্ছি না আমরা।
ভাতটা তো শুনে না।
তো দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আরেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অনেকগুলো কলা আছে, আরেকদিন পিঠা করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব ভালো লাগে খেতে।
তো চলো এখন আমি খাই, দেখি এই যে কলার পিঠাটা কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে। মা তোমার হাতে জাদু আছে, খুব সুন্দর হয়েছে।
ঝিন টাবাক ডাম ডাম,
ঝিম বাগ ডাম ডাম,
ঝিন টাবাক ডাম ডাম।
দাদা বলে ঝিম টাপাক ডাম ডাম, আমরা বলি ঝিম বাগ ডাম ডাম।
ভালো কাজের কথা সবাইকে কোয়া না।
এইদিকে দেখো আমাদের সবারই খাওয়া শেষ, এখন মা খাচ্ছে। তো চলো দেখাই কি কি দিয়ে। এই যে শুকটা, আলু মাখা, এই যে কারকোল, ভেন্ডি ভাজা, পাঁপড় ভাজা দিয়ে খাচ্ছে। আমাদের খাওয়া শেষ, তাই এখন মা খাচ্ছে।
তো বন্ধুরা এদিকে খাওয়া দাওয়া করে চলে আসলাম এদিকে মার ঘরে। তো মার ঘরে এইদিকে বসে বসে একটু হাওয়া খাচ্ছি আর ধানগুলোকে এইদিকে হাওয়া দিচ্ছি। তো একটু এইদিকে সুপারিও খেয়ে নিলাম। তো দেখো এইরকম অবস্থা, আজকে তো রৌদ্র হয়নি। আর ধানগুলো দেখো এই যে মেঝের মধ্যে দিয়ে দিয়েছি, কি অবস্থা যে হবে জানি না। কালকে যদি রৌদ্র না হয় তাহলে কিন্তু সবগুলো ধানই একদম নষ্ট হয়ে যাবে। চলো দেখাই কতগুলো ধান। এই যে দেখো ধানগুলো, দেখো কতগুলো ধান। কালকে এইগুলো সিদ্ধ করা হয়েছে। আজকে তো মা চলে গেল মেয়ের বাড়িতে, মানে আমার বড় ননদের বাড়িতে। আর এগুলো এই যে ঝামেলা আমার মাথার উপর দিয়েই কিন্তু যাবে। এইদিকে বাড়িতে রান্না বান্না, তার মধ্যে এইদিকে দেখো ধানগুলো নিয়ে বাইরে বাইরে করে দেওয়া, আবার ঘরে নিয়ে আসা, তো তাই না অনেক ঝামেলা হয় কিন্তু। আসলে কি বলো তো, যখন এইদিকে গরম দেয় তখন কিন্তু ধানগুলো সিদ্ধ করা হয় না, আর এটা কাজ ওটা কাজ করতে করতে যায়। আর যখনই আমরা ধান সিদ্ধ করি তখনই এইদিকে বৃষ্টি শুরু হয়। তো কি বলবো আর, সেটা হচ্ছে আমাদের কপাল, তাই না? এবারও তাই হলো, যেটা আর কি হয়েই থাকে আমাদের উপর, সেটাই এইবারও হয়ে গেল। কারণ কি কালকে ধান সিদ্ধ করা হয়েছে, বাস কালকের থেকেই এইদিকে বৃষ্টি, মানে রাত্রিবেলা থেকে, তো এই একই কথা, কালকে রাত্রিবেলা থেকে। বিকেলবেলা তো আকাশটা এত মানে খারাপ করেছিল, তাড়াতাড়ি করে ধানগুলো ঘরে নিয়ে আসা হয়েছে। তো আর এইদিকে বৃষ্টি হয়নি বিকালবেলা বা সন্ধ্যাবেলা, কিন্তু এদিকে রাত্রিবেলা থেকেই বৃষ্টি। তো আজকে তো সারাদিন ওই রকম করেই চলে গেল। ধানগুলোর অবস্থা এইরকম।
আর যখন আগে একবার মা বড় ননদের বাড়িতে গিয়েছিল না মেজো, তো যাই হোক একটার পর একটা আরেকজনের বাড়িতেও যায়, অতটা মনে থাকে না আমার। তো তখন আমি ধান সিদ্ধ করতে চেয়েছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে না, একা একা ধানগুলো সিদ্ধ করিস না, কারণ মা আসবে তাহলে ভালো হয়, তাই না? দুটো মানুষ থাকলে কেউ ওইদিকে বাড়িতে করা যায়, আর কেউ ওইদিকে মনে করো ধানগুলো ওইদিকে নাড়াচাড়া করা যায়। তার মধ্যে এইদিকে আকাশের কথা বলা যায় না, আকাশ মনে করো বৃষ্টি যদি আসে বা আকাশ মেঘলা করার সঙ্গে সঙ্গে দুজন মানুষ থাকলে তাড়াতাড়ি করে ধানগুলো বাড়িতে আনা যায়, তাই না? তো এইভাবে বলে, তো সেজন্য আমি কিন্তু ধান মা বাড়িতে না থাকলে আমি কিন্তু ধান ভিজাই না, কোনো দিনও ভিজাই না। তো এইদিকে মা আসলো, এই যে এখন ধান ভিজাইলাম, আমি ভিজাইনি, মা ভিজেছে, তো যাই হোক একই ব্যাপার। তো আবার দেখো আকাশটা খারাপ, কিন্তু শেষমেশ আমাকে এই অবস্থায় ফেলে রেখে মা চলে গেল মেয়ের বাড়িতে। এখন আমাকেই এই যে এইগুলো কাজ আমাকেই করতে হবে, ধানগুলো বাইরে নিয়ে যাওয়া, আবার যদি বৃষ্টি এসে ঘরে নিয়ে আসা, বৃষ্টি না আসলে তো কোনো চিন্তা নেই, মনে করো
সারাদিন রাতে এইখানে থাকবে,
সারাদিন হ্যাঁ ওইখানেই থাকবে, কারণ এইদিকে মনে করো যখন রোদ্র উঠবে বাইর করে দিব সকালবেলা, মানে এই যে কয়েকদিন যেরকম রোদ্র দিয়েছে বাইর করে দিব,
রাত্রিবেলাও তো এইখানেই রাখা যায়।
রাখা যায়, কিন্তু ষাঁড় গরু এখন আসে, আগে বেশি ষাঁড় গরু আসতো না, তখন বাইরেই রাখতাম ধানগুলো, কিন্তু এখন বলা যায় না, সবসময় এইদিকে ঘুরঘুর করে। কিন্তু এখন দেখো সকালবেলা রোদ্র উঠলে বাইরে মনে করো বাইর করে দিলাম, সারাদিন এদিকে রৌদ্র পেলেও এইদিকে রান্নাও করা যায়, মনে করো ধানগুলো এইদিকে পা দিয়ে আসা যায়, তাই না? কিন্তু এদিকে এখন কী হবে বলো, এই যে আকাশটা যা খারাপ হয়েছে, ধানগুলোও মনে করো বাইর করে দিলাম, তোমার দাদাভাইও যদি এদিকে বাজারে চলে যায়, আর এইদিকে যদি আকাশও খারাপ করে, আর বাচ্চাদের কথা আর কি বলবো, ছোটো মানুষ ওরা, ওরা এইদিকে খেলবে ওইদিকে খেলবে, তাই না? তবু কালকে আমাকে কিন্তু সাহায্য করেছে, রাশি অনেকটা সাহায্য করেছে। কারণ কি বলতো, তখন ওর বাবা ছিল বাড়িতে, তো সেই জন্য। আর ওর বাবা না থাকলে কিন্তু ওরা কাজ করতে চায় না, একদম চায় না। কিন্তু জানি না আমার কি হবে কালকে, যদি রৌদ্র হয় তাহলে তো ভালো, ধানগুলোও বেঁচে যাবে, আমিও বেঁচে যাব। আর যদি একটু রৌদ্র দেয় আর একটু যদি বৃষ্টি দেয় তাহলে আমার কপালে দুঃখ হবে। এইদিকে বাড়ির সামলা, এইদিকে বাইরের সামলা, অনেক কষ্ট হবে আমার। আর হয়তো তোমরা সবাই ভাবছো যে কেন মা চলে গেল, তাই না, মেয়ের বাড়িতে এইরকম কাজের ঝামেলা, ধান সিদ্ধ করা আছে, শুকানো বাদ দিয়ে কেন মেয়ের বাড়িতে চলে গিয়েছে, তো সেটাও তোমাদেরকে বলছি।
আসলে দুদিন ধরে এদিকে বড় দিদির কাছে মানে বড় ননদের কাছে ফোন করা হচ্ছে না। তারপরে মা বললো যে একটু ফোনটা লাগিয়ে দাও তো, তো ফোন করা হলো। দিদি শুধু কান্না করছে কান্না করছে, মানে ওর এত মানে ব্যথা আর জ্বর এসেছে। ব্যথা বলতে কি বলো, সর্বশরীর ওর ব্যথা। একবার যদি ব্যথা শুরু হয় ও থাকতেই পারে না। এইদিকে ওই রকম করেই দেখো ছেলেগুলো বাড়িতে আছে, ছেলে মানুষ কি বলবো তাই না, বাড়িতে আছে, ও রান্না করছে। আর এইদিকে মা ফোন করলো, ও নাকি এই যে রান্নাঘরের মেঝেতে এইদিকে শুয়ে আছে আর ছটফট করছে, ব্যথার ব্যথা জ্বর, আর ওইদিকে রান্না করছে জানো, আর কথাই বলতে পারছে না, শুধু কান্না করছে। আসলে কি বলতো, যদি কারো কিছু হয়, আপনজনের যদি ফোন আসে বা দেখা যায়, তাহলে কিন্তু সত্যিকারে মানে এতটা কষ্ট লাগে, মানে শুধু কান্না বাইর হয়, তাই না?
ধানগুলোকে কাটা দেবে।
হুম দাঁড়া। তারপর কান্না করছে, আর তখন কিন্তু ভাগ্নে ওরা ঘুম থেকে ওঠেনি। তো সকাল সকাল ছেলে মানুষকে আর ওঠে তাই না, আর দিদি তো মনে করো আগেই উঠে উঠে এই যে সমস্ত কাজকর্ম করে রান্না বসিয়ে দিয়েছে। তারপরে এদিকে ভাগিনাকে ফোন করা হলো, ভাগিনা বললো তো আমি জানি না, এখনও ঘুম থেকে উঠিনি। ঘুম থেকে উঠেই বড় ভাগিনা দেখলো ওর মার ওই রকম অবস্থা। ওইদিকে ভাগিনা আবার আমাদের এখানে ফোন করলো যে দিদিয়া চলে আয়, মার এইরকম অবস্থা। তো কথা ঠিক, মা তো যেতেই হবে, কোনো মা কিন্তু মানে ঠিক থাকতে পারবে না তাই না, মেয়ের এইরকম অবস্থার কথা শুনলে। তখন কি করলো বড় ভাগিনা ছোটো ভাগিনাকে পাঠিয়ে দিল। তোমাদের দাদাভাই যেত মাকে রাখতে, কারণ ওইদিকে তোমাদের দাদাভাইয়ের শরীরটাও বেশি একটা ভালো না, আর সারাদিন এইদিকে হাওয়া বাতাস মানে ঠান্ডা লাগবে, তো সেই জন্য যায়নি। তার মধ্যে এইদিকে তখন কয়টা বাজে, দোকানেরও এইদিকে বেলা হয়ে যাচ্ছে, দোকানে যেতে হবে, আর ওদের বাড়িতে গিয়ে যেতে আসতে সময় লাগবে। তার মধ্যে ওদের বাড়িতে তো কমসে কম আধা ঘন্টা তো সময় দিতে হবে তাই না, দিদির এরকম গল্প গুজব করতে হবে, তো সেজন্য আর যায়নি। তো বড় ভগিনা বললো যে ঠিক আছে, মামার আসার দরকার নেই, মামা দোকান করুক আজকে, কালকে যদি পারে আসবে, আর ভাইকে পাঠিয়ে দিই। তখন এই যে বড় ভাগিনা ছোটো ভাগিনাকে পাঠিয়ে দিল, মাকে এসে নিয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার, মা কিন্তু সাধে যায়নি, বাড়ি এইরকম মানে কাজকর্ম ছেড়ে মা কিন্তু সাধে ছুটে যায়নি মেয়ের বাড়িতে, তো সেটাও আর কি বলছি। তো যাই হোক, মাকে কি বলবো বলো, আমার যদি এরকম কিছু হতো আমার মাও কিন্তু ছুটে আসতো তাই না। আর আমিও একজন মা, আমার মেয়েকে যখন বিয়ে দিব, যদি মেয়ের কিচ্ছু একটা হয়, ছোট্ট মোটো একটা কিছু হয়, তখন কিন্তু এরকম শুনলে কিন্তু আমিও ছুটে যাবো তাই না। বাড়িতে তখন কেউ থাক আর না থাক, যেভাবেই হোক ছুটে যেতেই হবে। তো সেরকম মার মন মানে না কিন্তু কোনোদিনও তাই না, এই জন্য মা চলে গেল এই যে দিদির বাড়িতে। তো যাই হোক, তো সবাই তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো দিদি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর বেশি কিছু যাতে না হয় তাই না, এই যে ঔষধ খেয়েই যেন সুস্থ হয়ে ওঠে।
আর কিসের কি হয়েছে?
তার মধ্যে কি বলতো, আমার বড় ননদের বরেরও আবার এদিকে অসুখ, পেয়ারলেস। তো দেখো বড় দিদি অনেক ইয়ের মধ্যে আছে, আর ভাগ্নে ওরা সবাই ভালো। তো অনেক চিকিৎসা করছে কিন্তু ভাগ্নে ওরা, ওরা এখন মনে করো কামাই করতে পারে, কাজ করতে পারে। তো এই যে জামাইবাবুকে অনেক দিন চিকিৎসা করলো, অনেক চিকিৎসা, এখনও চিকিৎসা চলছে, তার মধ্যে এই দিদির শরীরটা খারাপ। তো যাই হোক, তাড়াতাড়ি ভগবানের কাছে আবেদন করি, তাড়াতাড়ি মধ্যে যাতে দিদি সুস্থ হয়ে যাবে, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে।
ময়ূর কি করছে?
সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা।
তার মধ্যে রাজের জামাটা দেখো সারা।
গরিব মানুষ কী করবো বলো?